আজকের যে প্লটটা দেখতে যাচ্ছি সেটার লোকেশনটা আপনাকে আমরা দেখানোর জন্য আজকের মূলত ভিডিওটা বানানো। সো এইখানে এটা আমি হেল্প করছি এমনি।
10 ফিটের রাস্তা।
এটা সংলগ্ন মেন রোড, মেন রোড থেকে সোজাসুজি এই 10 ফিট রাস্তা দিয়ে যাচ্ছে। এখানে আম গাছ একজন লাগাই গেছে, দেখতে পাচ্ছেন এই যে সবকিছু আম গাছ। অলরেডি এটা একটা বাউন্ডারি ঘিরে রাখছে। এই যে অলরেডি এই বাগানগুলোতে আম ধরছে অলরেডি, দেখেন ছোট ছোট গাছ প্রচুর আম ধরছে। এখান থেকে এই যে প্লট আসতেছে, এখানে অলরেডি সবগুলোই ব্লক আকারে নেওয়া আছে। এই যে
মামা এই
এইটা বাম পাশেরটা
হ্যাঁ হ্যাঁ, এই মুখ হলো। আর ইয়ে ওই আমাদের ওই সিটি হাটের দেখাবো।
আমার কাছে থাকবে, আমার আবার চ্যানেল আছে, দিয়ে দিব নি যেখান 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 থেকে কাজে লাগে। এই যে এখানে আমার মামার প্রজেক্ট এটা। তো এই প্রজেক্টে নিলে আশা করি আপনাদের বাজেট মোটামুটি। এই যে দেখেন সামনে দেখতে পাচ্ছেন মেন রোড, এই যে মেন রোড থেকে এসে এই যে এখানে 10 ফিটের রাস্তা চলে আসছে এই সাইডে।
এই সরকারি রাস্তা ঢুকে গেল, সরকারি থেকে এই 10 ফিট
সরকারি রাস্তা থেকে 10 ফিট, 10 ফিটে এসে এই প্লটটা অলরেডি বাকি প্লটগুলো নেওয়া কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন অনেকে আম ধরছে, এই যে দেখেন অলরেডি তারা আম গাছ লাগায় রেখে রেখে প্লট আকারে চারিদিকে বাউন্ডারি।
আমার বাগানে যে আম দেখান মামা, এই যে এই এটুক বিক্রি করবো না, এই যে এটা এইটুক যেটা মনে হয় এই পাশে যাবে, তাই না?
ও
হুম হুম হুম, পরবর্তীতে যাবে।
এই যে প্লটটা বিক্রি হবে,
জমির পরিমাণটা কতটুকু এটা? 3 কাঠা ধরেন, 3 কাঠা আছে এখানে
এটা 3 কাঠার উপরে জমি। হ্যাঁ 3 কাঠা জমি।
যে রাস্তা
এই যে এই রোড থেকে মাশাআল্লাহ এই যে গাছে দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের বাগান, এখানে আমরা
আম, আর ছোট ছোট গাছে দেখেন কি পরিমাণ আম ধরছে। এই যে এই যে আম, রাজশাহীর ঐতিহ্য আম, এই যে ন্যাচারাল, নিট অ্যান্ড ক্লিন। এই যে আঠা বেরোচ্ছে অলরেডি আম দিয়ে। এই যে কি সুন্দর আমগুলো ধরছে, যে দেখেন সবগুলো গাছে দেখতে পাচ্ছেন আশা করি, যে জুম করলে বুঝতে পারবেন হয়তো। এই যে সো যারা আম নিতে যাচ্ছেন যোগাযোগ করেন আমাদের সাথে ইনশাল্লাহ। সো সুন্দর কিছু আমের। আর যারা পাশাপাশি প্লট নিতে যাচ্ছেন, পাশে অপোজিটে আমাদের জমির প্লট, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।
এটা হচ্ছে আমাদের আম্রপালি বাগান পুরোটাই। এখানে অনেকগুলো আম্রপালি,
এই যে দেখেন,
সম্পূর্ণ বাগানটা আমরা শিল্পী। যাদের আম্রপালি লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন।
এই যে প্লট, আরও কিছু বিশেষ কিছু প্লট যারা জমি নিতে যাচ্ছেন এই লোকেশনে অলরেডি আপনার যেটা হচ্ছে, এখন যে লোকেশনে দেখাচ্ছি এটা পড়বে আপনার অলমোস্ট 7 থেকে 8 লাখ টাকা কাঠা। সো এই রিলেটেড জমি যদি কেউ নিতে চান সেটাও জানায়েন। যদি এই বাজেটের মধ্যে কেউ জমি নিতে চান তাহলে মালিকের সাথে ডিল করে দিয়ে আপনাদের আমরা সেটা ইনশাল্লাহ এই অল্প বাজেটের মধ্যে সেল করতে পারবো এবং এই প্লটগুলো দিতে পারবো। এটা সিটির একটু বাইরে, আর এছাড়াও সিটির মধ্যে আরও কিছু জমি আছে, চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন। এটা হলো এই যে মেন রোড, এটা এই যে গাড়ি যাচ্ছে, এটা মেন রোড। মেন রোড থেকে সাইড রোড আছে, সাইড রোড থেকে এই পাশে। এইটা হলো জমির প্লট, এটা হলো দুয়ারি। হ্যাঁ, এটা হলো রহমান কলেজের সামনে থেকে একটু আসলেই দুয়ারির একটু আগে, হ্যাঁ দুয়ারির একটু আগে এই যে প্লটটা, সেই প্লটগুলোর আপনাদের
দুয়ারির আগে, দুয়ারির আগে।
প্রথম মাথা এটা ধরো।
দুয়ারির প্রথম মাথা,
দুয়ারির এটা শেষ মাথা,
দুয়ারির শেষ মাথা। তো
মাঝিগার হলো প্রথম মাথা, মাঝিগার প্রথম মাথা, দুয়ারি শেষ মাথা।
হ্যাঁ, মাঝিঘার প্রথম আর দুয়ারির শেষ মাথা।
শেষ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্লটটা এখানে। সো ইনশাল্লাহ এই প্লটগুলো অনেক সুলভ মূল্যে পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তো এই যে অলরেডি এখানে কিছু প্লট, তো এখানে এই যে অলরেডি কিছু দেখেন বাউন্ডারি দেওয়া হয়ে গেছে এগুলো। আর এই যে কিছু জমিরতে আপনার আম গাছ লাগায় রাখছে লোকজন, অলরেডি সুন্দর আমও ধরছে। হ্যাঁ, এই যে।